বর্তমানে বাংলাদেশের যে কোনো কাজের জন্য সব থেকে বেশি যাদেরকে প্রয়োজন হয় তারা হচ্ছে দালাল। তাই আমরা আমাদের উদ্যোগে এই সব রকম দালালকে একসাথে করে একটি মাল্টিন্যাশনাল কোম্পানি করেছি, যার নাম dalal enterprise. আজকে আপনাদেরকে দেখাবো এই দালাল এন্টারপ্রাইজে কোন ধরনের সার্ভিস দেওয়া হয়।
স্যার, আপনি ডাকছেন আমাকে?
হ্যাঁ, ওই যে আমি যে তোমাকে বলছিলাম যে আমাদের কোম্পানিতে কাস্টমার আনতে, তুমি কি একটাও কাস্টমার পাইছো?
তার আমি কি বই রইছি? আমি হাঙ্গাদাস খুঁজছে কাস্টমার লই আসছি। এক ব্যক্তি সে ওই সিজার করাইবে, তারপর তার ভিআইপি সার্ভিস দেওয়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
এই কই আপনি কই আসেন, বসেন।
আপনি সিজার করাইবেন?
যে না স্যার, আমি না, আমার বউ সিজার করাই
ও আচ্ছা, কবে?
আগামীকাল।
আগামীকাল কয় তারিখ?
2 তারিখ শুক্রবার।
কি বার? সম্ভব না।
কেন?
কেন?
আরে আগামীকাল শুক্রবার, সারা বাংলাদেশে ছুটি থাকে, এই দিনে আবাল বৃদ্ধ বনিতা সবাই তো সিজার করাইতে চায়, আমি শিডিউল পাবো না এই দিনে ভাই।
এ কি কন, আবার বৃদ্ধ বনিতা ওরাও কি প্রেগনেন্ট হয়েছে নাকি?
বাবা ছুটির দিন প্রেগনেন্ট না হইলেও আগে ভাগে চায় যে সিজারটা করাই রাখি, ছুটিটা যাতে নষ্ট না হয়।
এমনি আজুরিয়ে বই থাকে শুক্রবার, তাই কাম হরবে কি ওই সিজার করাই রাখতে চায়।
হ্যাঁ,
স্যার আপনি একটু ম্যানেজ করেন না স্যার, প্লিজ স্যার।
স্যার ওনার অনেক সমস্যা, আপনি ওনার আগামীকালকে সিজার করাই দেন। উনি আগামীকালকে সিজার করার জন্য আরও হাসপাতাল পাইছে, এক হাসপাতালে গেছে সেখানে 66,000 টাকা চাইছে, সে দিতে পারবে না, গরিব মানুষ। আর এক হাসপাতালে গেছে সেখানে 67,000 টাকা চাইছে, 1,000 হেটা ওনার না হাসপাতালের,
হ্যাঁ, লাভ হইলে কত? আমি আপনার একটা বুদ্ধি দেই, আপনি শুক্রবারের কথা বাদ দিয়ে আপনি শনিবার আন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে স্যার, এখন আপনাদের প্যাকেজ সম্পর্কে একটু বলেন,
আমাকে প্যাকেজ হইলে দুইটা। প্যাকেজ নাম্বার 1, জটিকা সিজার।
সেটা কেমন?
জটিকা সিজার হইলো আপনার বউকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিতে নিতে পর্যন্ত বাচ্চা খালাস হয়ে যাইবে।
এতে কি কোনো ঝুঁকি আছে?
যে না।
বাচ্চা মারা যাইতে পারে।
হ্যাঁ মিয়া, একটু আগে বললেন ঝুঁকি নেই, এখন বলছেন বাচ্চা মারা যাবে, এটা কেমন?
হ্যাঁ মিয়া চাপবেন না, আমাকে হাসপাতালে যাইতে গেলে রাস্তা হইলে ভাঙ্গা উঁচা ঠেলা, ওই রাস্তায় বাচ্চা যেকালে ভূমিষ্ঠ হইয়ে দেখবে রাস্তা উঁচা ঠেলা, সে বলবে আমাকে এই রাস্তায় খালাস করছো কেন, আমেরিকা ইউরোপ দেখো নাই, সে নিজেই আত্মহত্যা করবে।
না না না, এটা মানা যায় না, আপনি নেক্সট পরেরটা যান।
দ্বিতীয় প্যাকেজ অনলাইনে সিজার।
সেটা কেমন?
আমাদের আমেরিকা অথবা উগান্ডার ডাক্তার আমাদের বউকে সিজার করাইবে,
কি কন, তাইলে আমার বউরে সিজার করাতে কই আমেরিকা উগান্ডায় নিয়ে যাওয়া লাগবে?
আরে মেয়া না, আমেরিকা উগান্ডার ডাক্তার ভিডিও করলে আপনার বউরে দেখবে, দেখে তারপরে এইখান থেকে ইনস্ট্রাকশন দেবে, আর আমাদের এইখানে নিজস্ব খালা আর বুয়ারা চেহারা পেট কাটবে,
এতে কি কোনো ঝুঁকি আছে?
কোনো ঝুঁকি নাই, একটু টাকা বেশি লাগবে,
টাকা বেশি লাগবে? কত টাকা লাগবে?
40,000।
সেলাই ইনক্লুড না।
কেন, আপনারা কি সেলাই করেন না?
যে না, আমরা জননী টেইলার্স থেকে সেলাই করাই আনি।
কোন কি তো এখানে ঝুঁকি নাই?
কোনো ঝুঁকি নাই। জননী টেইলার্সের জামা প্যান্ট জাঙ্গিয়ে সব কিছুই বানায়, আজ পর্যন্ত কোনো খারাপ কিছু দেয় নাই। খালি এমব্রয়ডারি সুইয়ের মেশিন, আর ওই সুই চলবে না, সুই আপনাকে নিয়ে যেতে হবে।
কি সুই?
সোনামুখী সুই খাতা সেলাই করে ওইটা।
না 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 ভাই, ওগুলো ওই প্যাকেজের ভিতরে রাখেন এখন।
প্যাকেজের মধ্যে যদি আমরা নেই হেলে কইলে আরো 10,000 টাকা ইনক্লুডেড হইবে, টোটাল 50,000 টাকা লাগবে সিজারে।
আচ্ছা যাই হোক, পেমেন্টের অপশনটা বলেন।
আমাদের এখানে পেমেন্ট প্রসেস হলো দুইটা, একটা নগদ আর একটা বাকি।
যেমন? তাহলে আগে বাকিটাই বলেন।
টাকা নগদ দেবেন, সিজার বাকি।
না না না, এটা হবে না, আপনি নগদেরটা বলেন।
টাকা অ্যাডভান্স দেবেন, সিজার লগে লগে করবো। অ্যাডভান্স দিতে হইবে 49,000 টাকা।
বাকি 1000 টাকা দিয়ে আপনার পোলা ছাড়াই লই দেবেন, আর প্রথম দিয়ে 49,000 টাকা দেবেন, ওইটা দিয়ে খালি বউ ছাড়াইতে পারবেন।
না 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 ভাই, ওই 1-2 হাজার টাকার জন্য আমার বাঁধবে না রে। আমি সিজার এই জায়গায় করাবো। তা যাকে দিয়ে আমি সিজারটা করাবো তাকে একটু দেখবো না আমি?
আচ্ছা ঠিক আছে, আমি এখনই উগান্ডার ডাক্তারকে আমি ফোন দিতে আছি।
উগান্ডা? না না না, উগান্ডার লোক অনেক কালো, না হবে না হবে না হবে না।
উগান্ডার লোক অনেক কালো, কিন্তু তাদের হাতের সিজার ভালো।
জি
না না, তারপরে হবে না, আপনি ওই আমেরিকার ডাক্তারে দেন।
আমেরিকা।
স্যার শোনেন, এখন আমেরিকায় অনেক রাইত।
ও হো হো হো, আমি তো ভুললেই গেছি তোমাকে বলতে, আমাদের আমেরিকার ডাক্তার নতুন আপডেট আনছে, সে ঘুমাই ঘুমাই সিজার করতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তার নাম কি?
এর নাম হইল সিজিয়ারুল জাভেদ।
ডায়াবেটিস স্পেশালিস্ট,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা বিশাল বড় ডিউটি।
ডিউটি না ডিগ্রি।
ফোন দেন, ফোন দেন।
এখনই ফোন দিতে আছি।
হ্যাঁ,
Hello sir, yes on caesar
Any caesar?
This man caesar.
this man.
Boy caesar?
I now the girl, his girl, his wife, caesar.
Okay, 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 baby, calm down, calm down. Every day is lockdown. Say, say.
Sir, ওই যে কইতেছিলাম কি, আপনি না নতুন একটা আপডেট আনছেন যে আপনি ঘুমাই ঘুমাই পর্যন্ত সিজার করতে পারেন, কথাটা কি সত্য?
Oh, yeah, I am sleep in caesar very well. Congratulations.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি বললো আমি কিন্তু কিছু বুঝিনি, তবে ওনার কথাটা আমার খুব পছন্দ হয়েছে।
বোঝেন না না?
তাহলে তো সিজার হয়ে যায় এই ডাক্তারের কাছে।
আমি এই জায়গায় সিজার করাবো। স্যার, ওই আমার ওই ছেলে হবে কি মেয়ে হবে এটা কি একটু শোনা যায়?
অবশ্যই অবশ্যই। না বোকা ছেলে।
বোকা ছেলে তুমি, এটা আরো আগে প্রশ্ন করবা না এই প্রশ্ন?
স্যার স্যার এই his caesar মানে ওনার বউর, ওনার গার্ল আর বয়, ওনার বউর পেটে কোনটা হইবে?
হ্যাঁ
Okay, okay, stand up, stand up.
এই খারান, হ্যাঁ খারান।
কে আমি?
একটু ডাইনে করো।
বাংলা ডাক্তার মানে?
আমি কইছি বাংলা, আমি কইছি।
ও ও তাহলে ঠিক আছে, আমি ডাইনে করবো।
Yeah, cow is a national Girl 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 girl.
মাই হইবে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি এই ডাক্তার দিয়ে সিজার করাবো। মাশাআল্লাহ
চাই নাকি? এখনই টাকা নিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করেন।
কে রে আনছো? তোর না কইছি একটু হিসাব করিয়া কাজ করবি, আর এসব সিজার মিজার বাদ দে, এতে পয়সা হয় না। ওই যে আমরা যে নতুন হজের প্যাকেজ দিছি না, তোর যে কইলাম যে হজের জন্য লোক দেখতে, হ্যাঁ কি দেখছো?
আমি কি বই রইছি?
তুই এখনো বই রইছ।
আমি হজের জন্য একজন ইমাম সাহেবকে লইয়া আসছি, সে হজে যাবে,
হন, আমি তোরে আবারও বুঝাই কই যে আমাগো প্যাকেজ দুইটা, 1 লাখ টাকার একটা, 2 লাখ টাকার একটা। 1 লাখ টাকার কম দামি প্যাকেজ দেখাইয়া আমরা মানের আনমু, অফিসে আইনা হেগো পকাইয়া ছকাইয়া আমরা 2 লাখ টাকার প্যাকেজই দিমু। 1 লাখ টাকার প্যাকেজে কিন্তু খুব লাভ নাই। 1 লাখ টাকার প্যাকেজের কথা হলেও আমার মেজাজ গরম হই।
সমস্যা নাই। যে ইমামকে আনছি 1 লাখ টাকার কথা কইয়ে আনছি, কিন্তু ওকে পকাইয়ে সকাইয়ে ওনাকে 2 লাখের মধ্যে নেব, এটা আমার দায়িত্ব। ইমাম সাহেব মাশাআল্লাহ, দেখছেন কাউখালীর ইমামরা দেখায় সৌদির ইমামের নাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি হজে যাইবেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনি হজে যাইবেন। প্যাকেজের কথা শুনছেন তো?
না, আমার একটু প্যাকেজগুলো একটু খোলামেলা করে কন।
মানে আমাগো দুইটা প্যাকেজ, একটা 1 লাখ টাকার একটা কম দামি প্যাকেজ, আর একটা 2 লাখ টাকা।
আলহামদুলিল্লাহ, আমার তো টাকা পয়সা কম, আমার ওই 1 লাখ টাকার প্যাকেজটা একটু শুনান।
কে রে আনছো?
আমার একটু সুযোগ দেন, অত চাইতেন না। এই ইমাম সাহেব হনেন, 1 লাখ টাকার প্যাকেজটা নিয়েন না ম্যাডাম, ওইটা একটু সমস্যা আছে, ওটা টাকা কমে, ওটা সার্ভিস ভালো না। 1 লাখ টাকার প্যাকেজ আপনার যে প্লেনে উড়ামু, ওই প্লেনে সিট পাওয়া যায় না, ইঞ্জিন রুমে একটা টুল দিমু, তিনে টুল হইতে বইতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমার সমস্যা নেই।
আরে কুশ
গোষ্ঠীর সবাই এই নিয়ে থাকে, গোষ্ঠীর সবাই এই নিয়ে থাকে। শোনেন, 1 লাখ টাকার প্যাকেটে আরো ঝামেলা আছে, ওই এতে যাইয়েন না। এমনি 1 লাখ টাকার প্যাকেজে আপনার যে হোটেলে থাকতে দেওয়া হইবে, ওটা হোটেল না, ওটা বোর্ডিং, বড় বড় মাসা কামড়াইবে।
হুদা হইয়ে না, এক্সপোর্ট কোয়ালিটির আন্দের ওই যে ছাড়বো আন্দের কামড়াইবে, ওটা স্পেশালি বাংলাদেশে কইতে ইম্পোর্ট করে নিয়ে যাওয়া হবে।
আলহামদুলিল্লাহ, আমি যদি একটু ঘুমাইয়ে পড়ি কুত্তে কামড়াইলেও তো উঠি না।
আরে মাদারি
আরে মা মা তাহলে কি?
মাদারীপুরের থেকে একজন হজ করতে আসার কথা 3 লাখ টাকার প্যাকেজে, ওই সেইটাই বলছে।
ও
এই খাবারের কথা বলো, খাবারের কথা বলো।
মেয়া 1 লাখ টাকার প্যাকেজটা নিয়ে না, ওটা খাবারের সমস্যা, বেন্যকালে আপনাকে নাস্তা হিসেবে দেওয়া হইবে এক ছিলা পান।
আলহামদুলিল্লাহ, পান আমি খুবই পছন্দ করি।
আল্লাহর মহালারে শোন,
হাই হালার পোহালা তো হালা হয় না নাকি?
হালা কি না
এইটা সে বুঝাইছে কি হয় আমনেহের বাতিজা।
বাইশটা
ঠিক আছে ভাই, 1 লাখ টাকার প্যাকেজটা নিয়ে না, ওটা আরো ঝামেলা।
কি
ওটা যে আপনার দুপুরে খাইতে দেবে কি জানেন আপনি?
কি দেবে?
এক মুঠ চাউল ভাজা রসুন ছাড়া
আলহামদুলিল্লাহ, রসুন আমি খাই না।
তুই খাবি জোতার বাড়ি।
বন্ধু কয় কি জুতার বাড়ি কেটা খাইবে?
আমি কইতাছি এত বেশি বুঝেন কে, কান ফাহা বেটা। ও না, জুতার বাড়ি খাওয়াই লাগবে। দুপুরে এক মুঠ চাউল দেবে, হাতে পেট ভরবে। হেন না একজনে হজে পাঠাইছি, এক মুঠ চাউল বাজাতেছে, খাইয়ে পেট ভরে নাই। সে পাশে একজনের কাছে আওলাদ করছে যে বাবা আমার একটা জুতার বাড়িতে, ওই জুতার বাড়ি খাইয়ে এক গ্লাস পানি খাইছে, পেট ভরিয়ে গেছে।
কি কয়, জুতার বাড়ি কেউ খায়?
খায়, জুতার বাড়ি খাওয়া যায়, হ্যাঁ, খাওয়ার আগে একটা গ্যাসের ট্যাবলেট খাইয়ে লইতে হইবে, তাহলে ঠিক আছে।
রাত্রেটা বলো, রাত্রেটা বলো।
আর রাইতে ভাই 1 লাখ টাকার প্যাকেজটা নিয়ে না, রাইতেও সমস্যা আছে।
কি?
রাইতে কি দেবে জানেন? এমনি কোন
দুইটা হুক না টোস দেবে।
আলহামদুলিল্লাহ, আমি রাইতে কিছুই খাই না।
হালার ফালার,
একা ভরো, যাতায়াতের কথাটা বলো।
আমার একটু সুযোগ দেন। এই ইমাম সাহেব, 1 লাখ টাকার প্যাকেজে যখন হজ করবেন, মক্কা থেকে মদিনায় নেওয়ার সময় বাসের টিকিট পাওয়া যায় না, কিভাবে যাব?
পেদাল সফর
পায়ে আইতে যাইতে হবে, পায়। কয় মাইল স্যার, কয় মাইল?
প্রায় 780 মাইল।
আলহামদুলিল্লাহ। কি 780 মাইল যে আটটু যাওয়া লাগবে? আমি আমরা কোন কি? এই আমি বাড়িতে যেকালে মসজিদে নামাজে যাই, যাইতে যাইতে 3 ফিল্মার উজু ভেঙে যায়। এই না অত পথ আটলে তো আমি
হুদা হেইয়া না, আমনের জন্য এটা সুইটেবল না হনেন। আমরা গত বছর 280 জনের আমরা এই 1 লাখ টাকার প্যাকেজে আমরা ওই সৌদি পাঠাইছিলাম,
হ্যাঁ, একজন এই দেশে আর ফিরিয়ে নাই, হ্যাঁ অন্য দেশে চলে গেছে।
কোন দেশে গেছে?
না ফেরার দেশে।
ও বাবা ভাই, ও অত শত বাদ দেন। এই আমরা আমার এই যে আরেকটা কয় লাখ টাকা কইলেন, ওই 2 লাখ টাকার প্যাকেজ একটু হুনান।
2 লাখ টাকার প্যাকেজ। নারী নারে নারী কানারো নারে নারে না।
এই 2 লাখ টাকার প্যাকেজের সার্ভিসটা বলো।
ও হুজুর, 2 লাখ টাকার প্যাকেজে আপনার যে সার্ভিস দেবে সব ডাবল ডাবল সার্ভিস। যেই প্লেনে আপনাকে নেওয়া হইবে ভিআইপি সিট দেবে, পাইলট নিজের সিট সাজিয়ে আপনাকে বসতে দেবে, আর পাইলট
দাঁড়াই দাঁড়াইয়া ফেলেন চালাইয়া,
আলহামদুলিল্লাহ।
আর 2 লাখ টাকার প্যাকেজে আপনার যে হোটেলে রাখা হবে ওটা হোটেল না,
ওটা 12 তালা,
আরে হালার বহালা, 12 তালা না 12 তারকা।
12 তারকা।
তারা তারা আলহামদুলিল্লাহ,
হ্যাঁ তারা খাওয়ানোর কথা বলো,
আরে ওইটা আপনাকে যে সকালে নাস্তা দেবে, কি দেবে?
জ্যাম জেলি দিয়ে বিরিয়ানি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা ওখানে আলহামদুলিল্লাহ,
দুপুরের কথা বলো, দুপুরের কথা।
দুপুরে ওখানে না, আপনি বলেন দুপুরে না, আপনি বলেন।
না তুমি বলো। দুপুরে তোমারে খাইতে দেবে আস্ত ইট।
আলার ভালা মাউয়া কই কি
উট উট আস্ত উট উট দাঁড়াই থাকবে, আপনি কামড়াই কামড়াই খাইবেন, কিন্তু ওটা লড়বে না।
আলহামদুলিল্লাহ। লড়বে না কে?
ডুবা তেলে বাজি।
আলহামদুলিল্লাহ।
আর রাইতে কি দেওয়া জানেন? ওটা আমার মুখে বলা যাবে না স্যার, আপনি কয়
রাইতে সৌদির বাচ্চা নিজে তোমারে হাতে তুলে খাওয়াই দেবে।
আলহামদুলিল্লাহ।
আপনি রাজি তো 2 লাখ টাকা প্যাকেজে?
হ্যাঁ ঠিক আছে রাজি। তো এই দেশে যে জানু আমার চিনে টিনে নিয়ে যাবি কেটা?
আহা, ওয়ানি আপনি টেনশন করা লাগবে না। সৌদির একজন শেখ হইলে আমার বন্ধু, হে আপনার লই যাইবে এবং সেখান থেকে যেখানে যেখানে আপনার যাওয়া লাগে মুয়াল্লিম হিসেবে সে কাজ করবে, সে আপনাকে সব চিনাই দেবে।
হ্যাঁ নাম কি চিনি আমি?
হ্যাঁ, নামটা বলো তো।
স্যার আমনে কয়েন, আমনে কয়েন।
না না, তুমি বলো, বেচাই আলাম, আমি বেচাই আলাম, তুমি বলো।
আলহাজ হাজি আবু সালেক সাইমুদ্দিন মোহাম্মদ জাবের আলী খান বাগদাদি।
আরে কি কন দে?
না, এই পেঁচাই গেলাম, এই পেঁচাই গেলাম, আর পারবো না, আবার কথা হবে না।
তা নাই বুঝলাম, তাই হ্যাঁ একটু চেনার দরকার ছিল, চিন পরিচয় এমন একটু দেখেন না।
এখনই আমরা ভিডিও কলে হের লগে আমি কথা কইতেছি। রেডি?
তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
আরে মাউগর পয়তেই বাংলায় গান গায়।
স্যার, ভিডিও কল শুরু হয়েছে স্যার।
আসসালামু আলাইকুম ইয়া আল্লাহ হাবিবি, কাইফ হালুকা?
কি কইলি, কি কইলি?
ওই জিজ্ঞেস কেমন আছি?
আলহামদুলিল্লাহ।
ইয়া ইয়া হাজিরিন হাজিরিন ইয়া ইয়া হজ হজ।
আহা, মাশাআল্লাহ, ইয়া সাদিকি।
2 লাখ টাকার প্যাকেজ।
ও মাশাআল্লাহ, ইয়া হাবিবি কাম টু দুবাই।
উনি কি দুবাই যাওয়ার কথা কইলে? তা দুবাই যাবো কে? আজকে দুবাইতে আইবে?
ওরে বাবা, সৌদি যাইতে হইলে তো পেলেন দুবাইতে একটির ঘাট দেয়, এই হেন্দে আপনার সৌদি লই যাবে, এই হেন্দে হে আপনার লগে উঠবে, বুঝছেন? স্যার, স্যার আর কিছু বলবেন স্যার?
না না, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
আপনি তাড়াতাড়ি 2 লাখ টাকা পারবেন তো?
আমাকেও আর একটা প্যাকেজ আছে, আপনারা 1 লাখ আর 2 লাখেরটা শুনছেন নাকি? আমাকেও 5 লাখ টাকার একটা প্যাকেজ আছে, ওই প্যাকেজটা নেবেন?
এই কিরম কিরম কান্দে হুনি একটু।
5 লাখ টাকা আমার দেবেন, আপনার বদলে আমি অস্কর দিয়ামু।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি কি কন, আমার আজ কষ্ট হইলে আমি হরমু, আমার দিয়ে হরা লাগবে না, আমি আমার ব্যবস্থা হরেন।
টাকা লইয়েন 2 লাখ, যান।
2 লাখ।
শোনেন, 500 টাকার নোট আনবেন, যদি জাল বাজে ওই 500 টাকার উপর দিয়ে যাইবে, 1000 টাকা আনবেন না।
আরে মেয়ে ভালোই, আমার টেনশন হইল না, চালাবার কোনো সম্ভাবনাই নাই।
কেন?
গত 20 বছর যাবো তাই অজে যাবো দেখে টাকা জমাইছি মাটির ব্যাংকে, সব 5 টাকা আর 2 টাকা কয় ও
আল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই মিয়া,
ওই টাকা নোট বানাই আনেন ব্যাংকে গনে।
তার ওই ব্যাংকেতে যদি জাল টাকা করাই দেয়
ব্যাংকিতে জীবনেও জালটা ধরায় না, এটা ফাও কথা। জালটা আপনার বাহেরা ধরায়। যান, টাকা নিয়ে এসেন, যান, ওঠেন।
যান লইয়েন, যান।
তাহলে ফাইনাল তো।
ফাইনাল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।